এক নম্বর গাইডলাইন সমাজ যদি শান্তিপূর্ণ সমাজ আমরা পেতে চাই পিসফুল সোসাইটি যদি পেতে চাই দুই নম্বর গাইডলাইন হচ্ছে আল্লাহ তালা বলছেন এ ইউহাল্লা আমানু আ মানু লা তরফ আসু কসিন নবিক ও লাত জহারু লাহু বিল হৌলিকা জাহারি বা দি আন বা আদিন আন্তাহ বাবা লুকুম ও আন্তুম লাত বিশ্বাসীরা নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠকে উঁচু করো না খবরদার যদি করো নিজেরা নিজেদের সাথে যেভাবে কথা বলো নবীর সাথে যদি কথা বলো তাহলে তোমাদের সব আমলগুলোকে বাতিল করে দিবে কে নাজিলের একটা প্রেক্ষাপট আছে তামিম গোত্রের লিডার কে হবে এটা নিয়ে ডিসকাশন হচ্ছিল তা আউ বকর বললেন আমি চাই উনি হোক লিডার ওমরে ফারুক বললেন না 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 উনি না আপনি বুঝতে পারেন নাই আমি চাই ইনি হোক আউ বলে ওমর তুমি ঠিক বলনা না আমি বললে তুমি খুলে উল্টাটা বল উনি হলে ভালো হয় ওমারে ফারুক বলে না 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 উনি না উনি হলে এই যে উনি উনি করে দুইজন তর্ক বিতর্ক করতে করতে ওনাদের কণ্ঠটা রাসুল সাহেবের কণ্ঠের চাইতে একটু উঁচু হয়ে গেল যেটা দেখতে অনেকটা অশোভন ছিল সুন্দর দেখাচ্ছিল না তো রাসুল সাহেব ইসলাম সামনে বসা ওনার সামনে উঁচু গলা করে কেউ কথা বলবে এটা আল্লাহ বরদাস্ত করলেন না আরশের উপর থেকে আল্লাহ তালা আয়াত নাজিল করলেন লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাতিন নবী খবরদার নবীর কণ্ঠের চাইতে যেন তোমাদের কণ্ঠ উঁচু হয়ে না যায় যদি যায় তাহলে তোমাদের আমলগুলো বাতিল হয়ে যাবে এবং নিজেরা নিজেদেরকে যেভাবে ডাকো সেভাবে ডাকো না এরকম করলে আমল বাতিল হয়ে যাবে তো আল্লাহ এখানে আদব শিক্ষা দিলেন যে রাসুদ শাহ ইসলামের সামনে কথা বলতে গেলে খুব ভদ্র ভাষায় কথা বলতে হবে শালীন ভাষায় কথা বলতে হবে মজার ব্যাপার হচ্ছে আপনারা জানেন কিনা জানি না যারা হজমরা করেছেন আপনারা দেখবেন যে রাসুদ শাহ ইসলামের পবিত্র কবরের উপর এ আয়াতটা এখনও লেখা আছে যে লাত আর আসু আত্তাকুম ফাও নবীর কণ্ঠের চাইতে যেন কণ্ঠ উঁচু হয়ে না যায় এজন্য দেখবেন যে যারা রাসুদ শাহ ইসলামের কবর জেয়ারত করতে যায় ওনারা কবরের সামনে যে ধৈর্য ধারণ করতে পারে না বুক ফেটে কান্না আসে যে আজীবন যে নবীর কথা শুনলাম যে নবীর হাদিস শুনলাম যে নবীকে আমি এত ভালোবাসি যে নবী আমার জন্য সুপারিশ করবেন যে নবী আমাকে হাউজে কাউসারের পানি দিবেন সেই নবী এখানে শুয়ে আছে এটা ভাবতেই মুমিন হৃদয়ে বাদ ভাঙ্গা কান্নার জোয়ার আসে হাউ করে কাটতে ইচ্ছে করে কিন্তু ওখানে আওয়াজ করা যায় না কারণ ওখানে লেখা লা তার আসু আতা কুমফাও কসিন নবীর দরবারে বড় গলায় আওয়াজ করে কোনো শব্দ উচ্চারণ করা যাবে না খুব ভদ্র বিনম্র চিত্তে সামনে দাঁড়িয়ে আমরা সালাম পাঠ করি তো এই নিয়মটা জন্যই ইসলামের রাস্তায় তা নয় আমাদের আমাদের শিক্ষক মুরব্বী আধ্যাত্মিক নেতা ধর্মীয় গুরু ইসলামী আন্দোলনের বড় লিডার এরকম যে কারো সামনে বড় গলায় উঁচু গলায় আওয়াজ করে কথা বলা যাবে না বরং সেখানে ভদ্রতা এটিকেটস নম্রতা এটা বজায় রাখতে হবে এটা বুঝতে পেরেছেন পাশাপাশি রাসুল সাঃ একবার দুপুর বেলায় ওনার ঘরে শুয়েছিলেন সূরার নাম হচ্ছে সূরাতুল হুজুরাত মনে আছে তো আপনাদের সূরার নাম কি হুজুরাত মানে হচ্ছে কম্পার্টমেন্ট বা অ্যাপার্টমেন্ট যেখানে মানুষ থাকে আর কি রাসুল সাঃ এরকম নয়টা হুজরাখানা ছিল আপনার বাংলাদেশে ইমাম সাহেবের হুজরাখানা এই শব্দটার সাথে পরিচিত না সবাই এই হুজরাখানা থেকে আল হুজরাতের নয় নয়জন স্ত্রী এই নয়টা হুজরাতে থাকতেন এবং এগুলো অ্যাটাচ করা ছিল দুপুরে খেয়ে রসুদাম কায়লুলা করছেন বিশ্রাম নিচ্ছেন হঠাৎ কিছু বেদুইন লোক যাদের মধ্যে সভ্যতার ছোঁয়া লাগেনি তারা এসে রসুল ইসলামকে ডাকতে আরম্ভ করলো ইয়া মোহাম্মদ উখরুজ ইলাইনা ইয়া মোহাম্মদ উখরুজ এই মহাম্মদ বেরো বেরো কথা আছে এই মোহাম্মদ বেরো বেরো মানে কেমন যেন বন্ধুরে ডাকতেছে মানে হচ্ছে বন্ধুকে ডাকতেছে আল্লাহ তালা এটা বরদাশ করলেন না বললেন খবরদার নিজেরা নিজেদেরকে যেমনে ডাকো নবীকে যদি অমনে ডাকো তোমার ইমান আমল সব বাতিল হয়ে যাবে খবরদার সব বাতিল হয়ে যাবে বরং ওনাকে যখন সম্বোধন করবে তখন ডাক দিবে খুব ভদ্র ভাষায় বলতে হবে ইয়া নবী আল্লাহ ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ এরকম ভদ্রচিত ভাবে রাসুল সাল্লামকে ডাকতে হবে তাহলে রাসুলের সামনে কণ্ঠ উঁচু করার কারণে আল্লাহ আয়াত নাজিল করলেন এবং এই এ নাজিলের পরে উমরে ফারুক রাজুল্লাহ এত ভয় পেলেন এরপরে কথা বলতে গেলে উনি এত আস্তে কথা বলতেন ওই যে বেশি জোরে যদি কথা বলি তাহলে আমার সব আমল বাতিল হয়ে যাবে এত আস্তে বলতেন রাসুল সাল্লাম জিজ্ঞেস করা লাগতো উমর কি বললে আবার বলো তো একটু জোরে বলো উমর আর একটু জোরে বলো আর একটু জোরে বলো হান আল্লাহ মানে এত মিন মিন করে এত ক্ষীণ ক্ষীণ শব্দে ওমর ফারুক কথা বলতে লাগলেন যে রাসুলামের বুঝতে কষ্ট হচ্ছিল কথা তখন তিনি বলতেন ওমর আরেকটু জোরে বলো না কি বললে বুঝলাম না আরেকটু জোরে বলো ওনারা এতটা ভয় পেয়েছিলেন এই আয়াত নাজিল হওয়ার পরে তাহলে দুই নাম্বার ইনস্ট্রাকশন হচ্ছে মুরব্বী শিক্ষক উস্তাদ ধর্মীয় গুরু আধ্যাত্মিক নেতা ইসলামী আন্দোলনের বড় নেতা এরকম রেসপেক্টেড কারো সামনে উচ্চবাচ্চ করে কথা বলা উচিত না এটা আদবের খেলাফ শিষ্টাচারের খেলাফ আর আমরা বলেছি এই সুরাটা আমাদের শিষ্টাচার নিয়ে কথা বলে সামাজিক রীতিনীতি শিষ্টাচার এটিকেটস নিয়ে কথা বলে তাহলে এই যে দুইটা ইনস্ট্রাকশন গেল তিন নম্বর ইন্সট্রাকশন হচ্ছে আল্লাহ তালা বললেন ইয়া ইউ হাল্লা দিনা মানু ওহে বিশ্বাসীরা ইনজা আকুম ফা সকুম বিনা বা ইম ফাতা কোনো পাপাচারী যদি কোন নিউজ নিয়ে আসে বিশ্বাস করার আগে নিউজটা যাচাই করে নিওসি বুক যদি তোমরা বিশ্বাস করে ফেলো তাহলে এমন নিয়ে নিতে যে কারণে পরে তোমাদেরকে পোস্তাতে হবে তাহলে তিন নাম্বার ইনস্ট্রাকশন হচ্ছে নিউজ একটা শুনলেই বিশ্বাস করা যাবে এটাকে ভেরিফাই করতে হবে কি করতে হবে ইউ হ্যাভ টু ভেরিফাই ক্রস চেক দা অথেন্টিসিটি অফ দ্য নিউজ নিউজটা সঠিক কিনা আপনাকে ক্রস চেক করতে হবে শুনলেই বিশ্বাস করা যাবে না এটা বর্তমান সময়ের সাথে অনেক বেশি প্রাসঙ্গিক এত হোক্স নিউজ এখন এত এত রুমোর্স এত ফেক নিউজ সোশ্যাল মিডিয়াগুলোতে ইভেন মেন স্ট্রিম মিডিয়াও যা প্রচার করে সবই যে আপনি বিশ্বাস করতে পারবেন তাও না ওইটাও একটু ক্রস চেক করে নিতে হবে এদেরও কিছু প্রপাকাণ্ডা থাকে আবার এরাও নিউজকে এমনভাবে অনেক সময় করে তাদের সুবিধার্থে আপনার চোখ কান খোলা রেখে অনেকগুলো নিউজ একসাথে মিলিয়ে তারপরে বিশ্বাস করতে হবে কিন্তু আমাদের সরল মনে অনেক ভাইদের যেটা হয় একটা কিছু দেখে আমরা মনে করি এটা সঠিক ফলে কি করি শেয়ার দিয়ে ফেলি কি করি শেয়ার দেয় আবার আপনার বন্ধুরা শেয়ার দেয় ফলে মুহূর্তে একটা রুমর একটা গুজব ছড়িয়ে পড়ে সমাজে কিন্তু আদতে এটার সাথে কোনো মিলই নাই বাস্তবতার এরকম হয় কি হয় না বলেন তো দেখেন ইসলাম কত সুন্দর একটা নিউজকে ভেরিফাই করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছে ফাতা বাইয়ানো মানে ক্রস চেক করো কোন সংবাদ আসলেই চিলে কান নিয়ে গেছে শুনলে চিলের পেছনে দৌড় দিবেন নাকি না আগে প্রথমে কি করবেন দেখে নিতে হবে যে আসলে কি কান নিয়ে গেল না রয়ে গেল এই আয়াত নাজিলের একটা প্রেক্ষাপট আছে সেটা কি পঞ্চম হিজরিতে বনুল মুস্তালিকের যুদ্ধে যখন আল্লাহ হাইফুল ইসলাম জয়লাভ করলেন বনুল মুস্তালেকের সবাই মুসলিম হলো হলাম তাদেরকে দিনের দাওয়াত শিখিয়ে বললেন বছর শেষে তোমাদেরকে জাকাত পে করতে হবে আর এই টাকা নেয়ার জন্য আমি একজনকে জাকাতের পাঠাবো বছর শেষে তো বছর শেষে তিনি বনুল মুস্তালেকের যে লিডার হারিস ইবনে মেরোয়ারের কাছে আল ওয়ালিদ ইবনে ইবনেকবা নামে জাকাতের কালেক্টর এক সাহাবিকে তিনি পাঠালেন যে যাও তুমি যে জাকাত নিয়ে আসো তো উনি গেলেন উনি আসবেন শুনে বনুল মুস্তালকের সবাই পল্লী থেকে বের হয়ে মরুভূমির মাঝখানে তলোয়ার টলো নিয়ে ঘোরা টোরা নিয়ে তাকে ওয়েলকামিং রিসেপশনের জন্য রেড কার্পেট রিসেপশনের জন্য সবাই দাঁড়ায় আছে যে নবীর সাহাবি আসবে জাকাত কালেক্ট করতে আমরা জাকাত দিব এখন ওই সাহাবি যখন গেলেন সবাইকে এরকম ঘোরা তলোয়ার এরকম সাজসজ্জা নিয়ে দাঁড়ায় থাকার কারণ উনি ভয় পেয়ে গেলেন উনি ভাবছে আমাকে মানে হত্যা করার জন্য দাঁড়ায় আস উনি আর এটা ঠিকঠাক না জেনে অ্যাবাউট টার্ন ফিরে গেলেন মদিনায় যে বলি আর আল্লাহ বনুল মুস্তালেক তো সব মোরতাদ হয়ে গেছে এরা তো আর মুসলিম এরা তো আমাকে মারার জন্য সব দাঁড়ায় আছে আসলে বলেন তো কথাটা কি সত্য না মিথ্যা একেবারে মিথ্যা রাসুল সাল ইসলাম এই কথা শুনেই বিশ্বাস করলেন সরল মনে বিশ্বাস করেই খালিদ ইবনে অলিদ রাদি আল্লাহ বললেন এটাক বনুল মুস্তালেক বনুল মুস্তালেক অভিযান পরিচালনা করো সাথে সাথে আল্লাহ বললেন নবী রাখেন আস্তে অ্যাটাক করেন একটু থামেন নবী একটু রাখেন আপনি যার কাছ থেকে শুনেছেন সে মিথ্যা বলেছে অসত্য কথা বলেছে আসলে ঘটনা এমন নয় আজকে তার কথার উপর বেস করে আপনি যে খালিদ ইবনে ওয়ালিদকে অভিযান পরিচালনা করতে বললেন সে যে যদি অ্যাটাক করে কয়েকজনকে হত্যাও করে ফেলতো এই যে রক্তপাত হতো শেড এটার দায় কিন্তু আপনি এরাতে